আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ দুপুরবেলা বাইরেতে বের হলাম মার্কেটে যাওয়ার জন্য। মার্কেটে গেলাম আমার ছেলে পায়ের মোজা নেওয়ার জন্য। একজোড় পায়ের মোজা নিলাম, তারপর আমার জন্য নিয়ে নিলাম। তারপর শীতের পোশাক, ওটা যেন সব কিছু পাওয়া যায়, তাই আপনাকে কিছু দেখার জন্য একটু করে দেখালাম। মাথা টুপি, পায়ের মোজা, শীতের কাপড় সব ধরনের সব কিছু পাওয়া যায়। ভিডিওটা এ পর্যন্তই। তারপর বিল দিয়ে বাইরে চল যাব কিছুক্ষণ পরে। জানি না আমার বয়সটা কেমন লাগতেছে আপনার কাছে। আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।